জুন, ঠিক আছে, 2025 রবিবারের সকালে সকলকে জানাই স্বাগত, ঠিক আছে। সকলে কেমন আছেন? আর সকলকে জানাই রথের শুভেচ্ছা ও ভালোবাসা, প্রীতি। সকলে কেমন আছেন ছেলে? ঠিক আছে, অবশ্যই ভালো আছেন আশা করি, ঠিক আছে। চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। চলুন লাইভটা শুরু করা যাক আজকের একটা সুন্দর জায়গা থেকে, ঠিক আছে। দেখুন দেখুন এখান থেকে যাওয়া হচ্ছে, পথ রাস্তা থেকে আমি যাচ্ছি, ঠিক আছে। দেখুন কাদা রাস্তা থেকে যাচ্ছি, অসাধারণ পরিবেশ আপনাদের সামনে তুলে ধরছি। সকলে এইসব জিনিস দেখুন, আমার চ্যানেলে আসলে ভালো লাগবে আপনাদেরকে। মাঠ ঘাট থেকে শুরু করে সবুজ জিনিস থাকবে, ও রিল ফিল দেখবেন না, ভালো লাগবে না, ও লাইভে বেকার কোনো ইম্প্যাক্ট পাবেন না। প্রাকৃতিক পরিবেশ দেখুন, প্রাকৃতিক পরিবেশের মধ্যে বাঁচুন, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে। সমস্ত কিছু পাখিদের ডাক শুনতে পারবেন, পাখি দেখতে পারবেন আমার চ্যানেলে, ঠিক আছে। চাষবাস হচ্ছে সেগুলো দেখতে পারবেন, লাইভে তুলে ধরছি আপনি, ঠিক আছে। বিভিন্ন ধরনের পাখির ডাক, সবুজ ধান বাঁধা হচ্ছে, ধান সবে লাগানো হবে, সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে। সবুজ প্রান্তর, মাঠঘাট দেখতে পারবেন, গাছপালা দেখতে পারবেন, সমস্ত কিছু আমার চ্যানেলে ধরা পড়বে, ঠিক আছে। চাষবাস করছে সেগুলো দেখতে পারবেন, ঠিক আছে। সকলে লাইভে চলে আসুন, চ্যানেলে নতুন আসলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে একটু আমাকে একটু সাপোর্ট করুন, প্লিজ একটু সাপোর্ট করে দিন, ঠিক আছে। একটু সাপোর্ট করুন। সকলকে জানাই গুড মর্নিং, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে জানাই সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। রবিবারের সানডে মর্নিং গুড মর্নিং সকলকে, রবিবারের সকালে সকলকে জানাই স্বাগত। যারা যারা দেখছেন একটু লাইক করে দেবেন প্লিজ, সবাই একটু লাইক করে দেবেন। চ্যানেলে নতুন আসলে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, বেলের যে আইকন থাকে পাশে সেগুলো, তাহলে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুন্দর সকালে জানাই সকলকে স্বাগত। সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন আমার চ্যানেলে আসলে, ঠিক আছে। এগুলো দেখুন, পুরো ভিডিওগুলো দেখুন, স্কিপ না করে, ভালো লাগবে আশা করি। সকলকে জানাই গুড মর্নিং। দেখুন চাষবাস হচ্ছে সমস্ত কিছু, ওখানে কচু শাক লাগাচ্ছে, অসাধারণ একটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান। চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান অবশ্যই পৌঁছে যায়। গুড মর্নিং এভরিওয়ান, রবিবারের সকালে সকলকে জানাই স্বাগত। গুড মর্নিং, রবিবারের ভোরের সকালে শুভেচ্ছা জানাই সকলকে। কেমন আছেন? রথের শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে। রথের শুভেচ্ছা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথ কেমন কাটলো আপনাদের? কারা কারা দেখছেন একটু লাইক করে দিন একটু, ঠিক আছে। লাইক করে দিন, একটু শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, অল অপশানে টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। রবিবারের সকালে জানাই সকলকে শুভ সকাল। একটু লাইক করে দিন, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, লাইভ আসলে আপনারা কথা বলতে পারেন, ঠিক আছে? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। সকলে কেমন আছেন? রথের শুভেচ্ছা জানাই সকলকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সকলকে জানাই রথের শুভেচ্ছা। সবাই কেমন আছেন একটু কমেন্ট করে দিন। এই যে সেই বটগাছ, এইখানে এসেছিলাম, কালকেরও ছিলাম, ঠিক আছে, অনেকটা হেঁটে এই সেই বটগাছের নিচে কিছুক্ষণ বসেছিলাম, ঠিক আছে। কালকেরও প্রতিদিন সকালে ভিডিও করি, ঠিক আছে, মর্নিংয়ে, ঠিক আছে। এই সেই বটগাছটা দেখুন কত সুন্দর লাগছে বটগাছটা। এই বটগাছটায় বসলে হেভি শান্তি পাই জানেন, হেভি শান্তি লাগে এই বটগাছটার তলায় বসলে। কালকেরও এসেছিলাম, ভিডিও করেছিলাম আপনাদের সামনে, ঠিক আছে। এই বটগাছটার সামনে বসেছিলাম, খুব সুন্দর লাগছিল। আপনাদের জানাই সকলকে স্বাগত। একটু লাইক করে দিন, ঠিক আছে। গুড মর্নিং এভরি, একটু শেয়ার করে দিন বন্ধুদের মধ্যে, একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন। এই সেই বটগাছ, এখানে বটগাছটা এইখানটা বসেছিলাম, খুব সুন্দর লাগছিল এখানে। কালকেরও ভিডিও করেছিলাম, দেখুন বটগাছটা কত বড় ঝুড়ি হয়েছে, দারুণ লাগছে। গুড মর্নিং এভরিওয়ান, সকলে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেল, হ্যাঁ অম্বিকা, হ্যাঁ গুড মর্নিং, শুভ সকাল অম্বিকা, গুড মর্নিং, ঠিক আছে। এই সেই বটগাছ, এখানেও কালকে বসেছিলাম, অসাধারণ লাগছিল এই জায়গাটা, অসাধারণ বিউটিফুল। এই জায়গাটা আসলে আমার খুব মনটা খুব ভালো লাগে, মনটা খুব শান্ত লাগে এখানটা আসলে। বটগাছটার তলায় বসে আছি। কেমন আছো? আছি মোটামুটি আছি, তুমি কেমন আছো? মোটামুটি আছি ভাই, ভালোবাসা পাচ্ছি না কারোর, কী করবো, মোটামুটি আছি। তোমরা এখন ভালোবাসা দিচ্ছ না। গুড মর্নিং, যারা কারা কারা দেখছেন একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক করে দিন প্লিজ, একটু লাইক করে দিন যারা যারা দেখছেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে বটগাছটার তলায় খুব সুন্দর লাগে আমার এখানটা আসলে, মনটা এত সুন্দর লাগে, বিউটিফুল লাগে। কারা কারা দেখছেন একটু লাইক করে দিন, ঠিক আছে, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন। আমেন এক বাস চান খুঁড়েছি, আমি চান করে নিয়ে ঠিক আছি, ঠিক আছে। হামেন এক বাস চান খুঁড়েছি মানে আমি চান করে নিয়ে, ঠিক আছে। চান করে নিয়ে মানে কি, মানে এখন কি কোথায় যাবে? সকলে একটু লাইক করে দিন ভিডিওটা, একটু লাইক করে দিন। রবিবারের সকালে জানি সকলকে। হামেন এক বাস চাঁদ খুঁড়েছি মানে কি, আমি চান করে নিয়ে, ঠিক আছে, কি বললাম না, বুঝলাম না কিছু। লাইক করে দিন যারা যারা দেখছেন, ঠিক আছে, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে রাখুন পাশের বেল আইকনটা, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা ঠিক আছে, বা আমি লাইভে আসলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
সকলে একটু লাইক করে দিন প্লিজ। নতুন একটা দিন, নতুন একটা ভোরে রবিবারে সকলকে জানাই শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে কেমন আছো, কি করছো সকলে, ঠিক আছে? লাইক করে দাও একটু ভিডিওগুলো, ঠিক আছে? লাইক করে দাও। কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দাও, তাতে তাড়াতাড়ি কমেন্ট চলে আসবে, ঠিক আছে? আপনাদের নাম বলবো চ্যানেলে, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, পরিচয় হবে আপনাদের। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিন। চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যেহেতু নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিন। সুন্দর একটা জায়গায় চলে এসেছি, প্রতিদিনকার মতো এখানেই বসে থাকি, এখানে খুব ভালো লাগে জায়গাটা, বটগাছের নিচে ব্যাপক লাগে। অনেকটা হেঁটেছি তো, 5-6 কিলোমিটার হাঁটা হয়ে গেছে, ঠিক আছে। আর এখানটা একটু রেস্ট নিচ্ছি বটগাছের তলায়, খুব সুন্দর লাগছে। যারা যারা দেখছেন একটু লাইক করে দিন প্লিজ, ভিডিওটা একটু লাইক করে দিন। চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে। এই যে দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, অসাধারণ একটা প্রাকৃতিক সৌন্দর্য আপনার সামনে তুলে ধরছি। এই সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিওগুলো দেখুন, আপনারা ভালো লাগবে আশা করছি। একটু লাইক করে দিন প্লিজ। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? গুড মর্নিং জানাই সকলকে, রবিবারের সকালে জানাই সকলকে শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে কেমন আছেন? প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কিছু সিনারি। আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানান। সকলকে জানাই রথের শুভেচ্ছা। যারা যারা দেখছেন লাইক করে দিন। Good morning everyone, good morning everyone, কেমন আছেন সকলে, কেমন আছেন একটু লাইক করে দিন। চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রাখুন। অনেকটা হেঁটেছি, প্রায় 5-6 কিলোমিটার, ঠিক আছে। একটু রেস্ট নিচ্ছি বটগাছের তলা, দেখুন সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সকলে কেমন আছেন একটু লাইক করে দিন। রথের শুভেচ্ছা জানাই সকলকে, একটু কমেন্ট করে জানান, কারণ কমেন্ট আসছে না কেন? আপনাদেরকে বললে শুনতে চান না আপনারা। একটু লাইক করে দিন ভিডিওতে, ঠিক আছে? একটু লাইক, কতবার বলতে হয় একটা মানুষ।
সন্দীপ মন ওরকমভাবে বললে সব বন্ধুরা পালিয়ে যাবে। কীভাবে বলবো ভাই, এতবার বলছি, এতবার করে বলছি, কেউ লাইক করছে না, কীভাবে বলবো ভাই? সন্দীপ কোথা থেকে দেখছো? মানে এতবার করে বলছি তো, তাই খারাপ লাগছে। আপনি আমার বলুন, আপনি কি বন্ধু বাড়াতে চান? হ্যাঁ আচ্ছা, আপনি আমাকে, হ্যাঁ বন্ধু তো বাড়াতে চাই, অবশ্যই বাড়াতে চাই, অবশ্যই বাড়াতে চাই ভাই, অবশ্যই বাড়াতে চাই। লাইক করে দিলাম 1 নম্বর। Thank you, thank you ভাই, খুবই ভালো লাগলো, খুব সুন্দর লাগলো ভাই। আপনি কোথা থেকে দেখছেন সন্দীপ ভাই? সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে আমার বাড়িতে আসবেন, আপনাকে বন্ধু বাড়িয়ে দেওয়া হবে। এবং আপনাকে এখানে 3টি বন্ধু বাড়িয়ে দেওয়া হচ্ছে, এখন ব্যাগ দিয়ে দেবেন, তাদের ব্যাগ দিয়ে দেবেন। হুম হুম অবশ্যই ভাই। তো আপনার বাড়ি কোথায় ভাই? আমার লাইভে আসবেন, আপনাকে বন্ধু বাড়িয়ে দেওয়া হবে এবং আপনাকে তিনটি বন্ধু বাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের ব্যাগ দিয়ে দেবেন। হ্যাঁ অবশ্যই ভাই। আপনার বাড়ি কোথায় ভাই, কোথা থেকে দেখছেন? আপনি লাইভ কখন করেন? যারা যারা একটু লাইক করে দেবেন, হ্যাঁ, যারা যারা 3টি বন্ধু বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানে কীভাবে বাড়িয়ে দেবেন? আপনার কি ফোন আছে? একটু লাইক করে দেবেন, হ্যাঁ, বন্ধু বাড়িয়ে দেবেন, একটু লাইক করে দেবেন ভিডিওগুলোকে। আর তারা অবশ্য একটু কমেন্ট করে দেবেন, তাহলে বুঝতে পারবো। কমেন্ট না করলে কীভাবে বুঝবো কারা কারা বন্ধু বেড়েছে। দাদা ভাই 2 নম্বর লাইকটা করে দিলাম। ও আচ্ছা, মাসুদা মল্লিক, মাসুদা সন্দীপ মণ্ডল আমার বড় ছেলে আমাকে পাঠিয়েছে, thank you, thank you. আচ্ছা আচ্ছা, সন্দীপ মণ্ডল বড় ছেলে, মাসুদা মল্লিক। আপনি কোথা থেকে দেখছেন দিদিভাই? আপনি কোথা থেকে দেখছেন? ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয় হয়ে। কোথা থেকে দেখছেন দিদিভাই? মাসুদা দিদিভাই আপনি কোথা থেকে দেখছেন?
দাদা ভাই তোমাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিলাম, সময় পেলে ব্যাক পোস্টের মধ্যে আমি সময় লিখে যাবো। হ্যাঁ হ্যাঁ কমেন্ট, হ্যাঁ যখন লাইভটা শেষ হবে একটু অবশ্যই। আমি আমতা থেকে, আমতা সুপর্ণাস টাইমস, আচ্ছা সুপর্ণাস, আচ্ছা Suparna, thank you thank you thank you Suparna. আচ্ছা আমতা বলতে এটা বারুইপুরের আমতা? সুপর্ণা, সুপর্ণা কোথা থেকে দেখছো? আচ্ছা মাসুদা দিদি ভাই আপনি মানে বারুইপুরের আমতা? হ্যাঁ দাদা নমস্কার, সুপ্রভাত। হ্যাঁ সুপ্রভাত, নমস্কার, গুড মর্নিং। তিনটে আইডি আমার আপনাকে অন্য করে এসেছি, এই না, এই তিনটে আইডি আমার আপনাকে। আচ্ছা 650 ছিল তো 53 হবে। সুপর্ণা কোথা থেকে দেখছো সুপর্ণা? আমতা তো বারুইপুরে আমরা, হাওড়া জেলার আমতা। ও আচ্ছা, হাওড়া, ও হাওড়া জেলার আমতা, thank you. আমি থাকি সাউথ 24 পরগনা। সবাই বন্ধু নম্বর বলবে, হ্যাঁ সবাই বন্ধু নাম, হ্যাঁ লাইভটা হ্যাঁ দাদা আমি তোমায় এত বন্ধু নিয়েছি, আমাকে মাসুদা দিদি ভাই আমার সন্দীপ বাবাকে লাইভ শেষ ব্যাগ দিয়ে দিও। আর সন্দীপ মণ্ডল বাবাকে কাকদ্বীপ থেকে দেখছি। দাদা ভাই শুনেছেন নাম? হ্যাঁ হ্যাঁ নাম শুনেছি, সুপর্ণা নাম শুনেছি। একটা কি কাজ করো, করো তো, কি বলো তো, হ্যাঁ হ্যাঁ, তুমি যখন লাইভটা শেষ হবে তখন লাইভের শেষে একটু কমেন্ট করে রাখবে, আরও মানে আমার খুঁজতে হবে না, বুঝেছেন? লাইভের শেষ হয়ে যাবে যখন, তো লাইভের শেষে একটু কমেন্ট করে দেবেন, ঠিক আছে? লাইভটা শেষে আজকে যে লাইভটা হবে লাইভটা শেষে একটু কমেন্ট করে দেবেন, তাহলে ডাইরেক্ট গিয়ে ওখানে আমার আর খুঁজতে সময় হবে না। কাকদ্বীপ থেকে দেখছো? ও আচ্ছা কাকদ্বীপ। সুপর্ণাস টাইম স্টোরি কী করো সুপর্ণা, তুমি কী করো, পড়াশোনা করো? যখন লাইভটি শেষ হবে, বুঝতে পারছো, যখন লাইভটি শেষ হবে তখন তোমরা একটু কমেন্ট করে দেবে। আপনার পোস্টে আমার কমেন্ট করে রেখেছি, আপনি পোস্টে কিন্তু খুঁজবেন পেয়ে যাবেন। ও আচ্ছা thank you thank you. সবাই কমেন্ট করে রেখেছে তো? টাইপিংটা একটু ভুল হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ সবাই পোস্টে কমেন্ট করে রেখেছেন? আচ্ছা অবশ্যই, ও হ্যাঁ কমেন্ট করে রাখবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর আপনারা চাইলে একটু বন্ধুদের, আরও বন্ধুদের শেয়ার করে দেবেন। হ্যাঁ ভাই কারোর কাছে ওরকম করে লাইক চাইলে আমি, হ্যাঁ thank you thank you. না না দুটো লাইক এসছে, দুটো লাইক এসছে, একটা লাইক আসেনি। না না ওরমভাবে বলিনি আমি, মানে কি অনেকে চেষ্টা করছে, মানে অনেকবার বলছি তো কেউ করছে না লাইকটা, সেই জন্য আমি একটু রাগ হয়ে যাচ্ছে।
হুম হুম, অনেকবার বলছি তো সেই জন্য। Thank you Sandeep, তুমি হ্যাঁ, আমাদের এই তিনটে লাইক দেখাচ্ছে, এই দুটো না তিনজন তো দেখছে আর দুটো লাইক এসছে আপনার। বড় ছেলে সন্দীপ মন্ডল অন্যকে চলে আসবেন অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ সন্দীপ, হ্যাঁ অবশ্যই লাগবে। সন্দীপ মন্ডল লাইভ, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই লাইভে আসবো। কখন আপনি লাইভে করেন? নেটওয়ার্কের প্রবলেমের জন্য অনেক সময় লাইভ দেখায় না। ও আচ্ছা, একটা আবার লাইক দেখাচ্ছে, এখন আবার একটা লাইভ দেখাচ্ছে, এখন একটা লাইক দেখাচ্ছে, লাইক লাইক মানে লাইক একটা দেখাচ্ছে আমার এতে। অবশ্যই বন্ধু লাগবে, বন্ধু থাকাই ভালো তো না, এত কষ্ট করে করছি, বন্ধু করলে আরও ভালো লাগে। সুপর্ণা, আপনি কি পড়াশোনা করেন? সুপর্ণা, আপনি কি পড়াশোনা করেন নাকি কাকদ্বীপ থেকে দেখছেন? কাকদ্বীপ তো ভালো জায়গা, খারাপ না। লাইভ কখন করি আমার কোনো ঠিক নেই, আমার কাজের ফাঁকে সবাই বেল আইকন চেপে রাখে আর অল নোটিফিকেশন ওটা হয়। ও নেটওয়ার্কের প্রবলেম, একটা লাইক দেখাচ্ছে এখন আমার এতে। ও আমার এখানে, ও তিনজন তো দেখছে দেখাচ্ছে, আর একটা লাইকের একটা চিহ্ন দেখাচ্ছে। চারজন দেখছে, একটা লাইকের চিহ্ন দেখাচ্ছে। আমি কাকদ্বীপ থেকে কলেজ ফার্স্ট ইয়ার পরে বন্ধ রয়েছে পড়াশোনা। ও কলেজ ফার্স্ট ইয়ার বন্ধ রয়েছে, কেন পড়াশোনা বন্ধ রয়েছে সুপর্ণা? সন্দীপ, মণ্ডল, আপনাকে খুব thank you জানাই ভাই, thank you জানাই আপনাকে। অবশ্যই আপনাকে সবাইকে ভাই, এগুলো নেটের প্রবলেম হয়, ওগুলো কোনো সমস্যা না, না কমে বললাম 5টা 10টা হয়ে যায় এরকম। ও thank you, thank you, ঠিক আছে, নেটওয়ার্কের প্রবলেম হয়ে গেলে পরে দেখা যাবে। পড়াশোনা বন্ধ রয়েছে কেন সুপর্ণা? সুপর্ণা তুমি ইউটিউব করো? সন্দীপ মণ্ডল, উনি আমার প্রিয় সোনা বাবা হয়, লাইভ অনুষ্ঠানে যেও দাদাকে অনেক অনেক বন্ধু বাড়বে। হ্যাঁ thank you, thank you. বাবা হই প্রিয় সোনা, তোমার বাবা হয় সন্দীপ মণ্ডল? বুঝলাম না। লাইভ অনুষ্ঠান আমার আবার সোনা বাবা লাইভ অনুষ্ঠানে কথা হবে? কোন অনুষ্ঠানে কথা হবে বলো বলো।
ভালো লাগলো তোমাদের সঙ্গে পরিচয় হয়ে, ভালো লাগলো খুব। শঙ্করদা আপনাকে thank you জানাই, মাসুদা দিদিভাই আপনাকেও thank you জানাই, আর সুপর্ণ thank you তোমাকে। সোনারপুরের দিকে এসেছিলে কোনো দিন? সোনারপুরের এদিকে এসেছিলে কোনো দিন? সন্দীপ আমার বড় ছিল, ওনার লাইভ আসবেন, সবাই চিনতে পেরে যাবেন, আর কার কার কী হয় সব জানতে পারবেন। ও তাই, বুঝলাম। নিজের ছেলে পুরো? টাইটেল মল্লিক ও ছেলে মণ্ডল কী করে হলো? না এমনি মানে পাতানো ছেলে এমনি, সেটাই বলছি। মানে আপনিও মানে লাইভে দেখেন মানে? ও মানে ওখানে পাতানো ছেলে মা এসব হয় না? ভালো। সুপর্ণ thank you জানাই তোমাকে। সোনারপুরের দিকে এসেছিলে? কাকদ্বীপ থেকে, কাকদ্বীপ শান্ত জায়গা। শঙ্কর মণ্ডল। গুড মর্নিং জানাই সকলকে, কেমন আছেন সকলে? সকলকে জানাই রথের অগ্রিম শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা। রবিবারের সকালে চলে এলাম আমি নতুন একটা দিনে, জানাই সকলকে স্বাগতম। ঠিক আছে, আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন আসলে লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? কমেন্ট করে জানান কেমন আছেন আপনারা, সকলে কেমন আছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কি করা হচ্ছে সকলের?
সকলে কি করছেন বলুন? রবিবারে খাওয়া দাওয়া হচ্ছে, নাস্তা হচ্ছে? আমি খেতে যাবো, আমি খাওয়া হয়নি এখনো, এখনো কিছু খাইনি। দেখুন সেই অনেকটা দূর হেঁটে এসে এখানে বসে আছি, বট গাছের তলায় বসে আছি, অনেকটা দূর হেঁটে এসেছি। আপনারা কিছু খাবার পাঠান আমাকে। মাঠে এসেছি, মাঠে পুরো অনেকটা দূর হেঁটে এসেছি, 5-6 কিলোমিটার হেঁটে এখানে বট গাছের তলায় বসে আছি। এখানে তো খাবার নেই কিছু, আপনারা কিছু খাবার পাঠান। অনেকটা হেঁটেছি তো ভালো লাগছে, আপনারা কিছু খাবার পাঠান, আপনারা কিছু খাবার পাঠান। আপনারা তো সব খাবার খাচ্ছেন, মানে রান্না বান্না করছেন সকালে, কমেন্ট আসছে না সবাই, ওই জন্য। ঠিক আছে, আর আমি এসেছি আপনাদেরকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখানোর জন্য, ঠিক আছে। আপনারা খাবার পাঠান কিছু। গুড মর্নিং জানাই সকলকে। কোথা থেকে দেখছেন সকলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। রবিবারের সকালে জানাই সকলকে স্বাগতম। আপনারা কারা কারা রথের দড়ি টেনেছেন বলুন তো? এই রথ তো গেল একদিন আগে, রথের কারা কারা দড়ি টেনেছেন বলুন? আমাদের এখানে তো প্রচুর রথের ভিড় হয়েছিল, খুব মানুষ এসেছিলো। সেই চ্যানেল, সেই ভিডিওটা আছে চ্যানেলে আপলোড করছি, আপনারা দেখবেন, আপনার অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। কারা কারা রথের দড়ি টেনেছেন বলুন? রথের ভিডিও আপলোড করেছি চ্যানেলে, দেখবেন অবশ্যই, ঠিক আছে। রথের ভিডিও আছে আমার চ্যানেলে। কারা কারা রথের দড়ি টেনেছেন আপনারা অবশ্যই জানান। বাড়িতে রান্না হচ্ছে কি?
সকলে কি করছেন বলুন? রবিবারের সকালে জানাই সকলকে স্বাগতম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? কি করা হচ্ছে সকলে? সুন্দর বলুন, জানান, কমেন্ট করে জানান কোথায় আছেন সবাই। ঠিক আছে, লাইভটা এন্ড করছি। আপনাদের তো কারোর কমেন্ট আসছে না, আপনারা হয়তো রান্না বান্না করছেন, ব্যস্ত আছেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ঠিক আছে। আর রথের শুভেচ্ছা জানালাম সবাইকে, সকলকে রথের শুভেচ্ছা জানালাম, ঠিক আছে। সকলকে জানাই রবিবারের সকলের গুড মর্নিং, সকলের ভালো কাটুক প্রত্যেকটা দিন, সকলে সুস্থ সবল থাকবেন আপনারা, ঠিক আছে। অবশ্যই খাওয়া দাওয়া মেনটেন করবেন, ঠিক আছে। ওলট পালট খাবেন না, এখন যা হচ্ছে ওলট পালট খেলে সমস্যা দেখা দিচ্ছে বিভিন্ন কারণে। আর আপনার ওদিকে বৃষ্টি হচ্ছে? এখানে দেখুন ওয়েদারটা খুব সুন্দর লাগছে, কিন্তু আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে খুব? কারো সাড়া শব্দ পাচ্ছি না কেন? কি ব্যাপার? সকলে কি করছেন? রান্না বান্না করছেন? একটু খাবার ফাবার দিয়ে যান, খাবার দিয়ে যান। রান্না করছেন আপনারা, তাই খবর কোনো সাড়া খবর পাওয়া যাচ্ছে না। খাবার ফাবার দিয়ে যান, খাই একটু, খিদে পাচ্ছে। একটু খাবার টাবার দিয়ে যান, একটু খাই, খিদে পাচ্ছে। ঠিক আছে, লাইভটা এন্ড করে দিচ্ছি এখন, পরে আসবো। আপনার রথের ভিডিওটা অবশ্যই দেখবেন, সমস্ত ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। Thank you for watching.